ওরে জোটের প্রধান করেছিলাম ভোটে, ওরে জোটের চেয়ারে প্রধান বসে তৃণমূলের খাটে, ওরে জোটের চেয়ারে প্রধান বসে তৃণমূলের খাটে, জোটের প্রধান করেছিলাম ভোটে, ওরে জোটের প্রধান করেছিলাম ভোটে। 21শে মে বাজেট নিয়ে মিটিং ডেকেছিলাম, সেই মিটিং এ সদস্য কেউ হাজির নাহি হলো। ওরে কংগ্রেসও নয়, ও তৃণমূল নয়, সিপিএম বয়কটে। কংগ্রেসও নয়, ওরে কংগ্রেসও নয়, তৃণমূলও নয়, সিপিএম বয়কটে। জোটের প্রধান করেছিলাম ভোটে, ওরে জোটের প্রধান করেছিলাম ভোটে। ওরে জোটের প্রধান ধরা পড়লো তৃণমূলের মুঠে, ওরে জোটের প্রধান ধরা পড়লো তৃণমূলের মুঠে। জোটের প্রধান করেছিলাম ভোটে, ওগো জোটের প্রধান করেছিলাম ভোটে। 11 অঞ্চলের মধ্যে 10টা তৃণমূল, আরে কাবিলপুরে জোটের প্রধান নিজেই করলে ভুল। তাই প্রধানই নিয়ে এখন গো পড়েছে সংকটে, প্রধানই নিয়ে বর্তমান এখন পড়েছে সংকটে। জোটের প্রধান গেল এবার ফুটে, ওরে জোটের প্রধান করেছিলাম ভোটে। আইএস মৌলবীর বংশ, লস্করের বংশ, রাতের দিনে খেটে। আইএস মৌলবীর বংশ ও লস্করের বংশ, রাতের দিনে খাটে। জোটের প্রধান করেছিলাম ভোটে, ও জোটের প্রধান করেছিলাম ভোটে। ওরে জোটের প্রধান বর্তমান এখন পড়েছে সংকটে, ওরে জোটের প্রধান বর্তমান এখন পড়েছে সংকটে। জোটের প্রধান করেছিলাম ভোটে, জোটের প্রধান করেছিলাম ভোটে। ওরে জোটের চেয়ারে প্রধান বসে তৃণমূলের খাটে, ওই ওরে জোটের চেয়ারে প্রধান বসে তৃণমূলের খাটে। জোটের প্রধান করেছিলাম ভোটে, ওগো জোটের প্রধান করেছিলাম ভোটে। ওরে বাইরনকে এমএলএ করলাম, রোজিনাকে করলাম প্রধান, আর এদের লেকে রাতার দিনে কতই করলাম গান। তাই রোজিনা গেল, বাইরন গেল, থাকলো না আর জোটে। রোজিনা গেল, বাইরন গেল, থাকলো না আর জোটে। জোটের প্রধান করেছিলাম ভোটে।
অসাধারণ, অসাধারণ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা শুনে নিলেন আমাদের কাবিলপুরের ইসলাম সাহেবের গান, ইসলাম শিল্পী ইসলাম সাহেবের গান। যিনি গানটা করেছেন কাবিলপুরের জোটের প্রধান ছিলেন রোজিনা বেগম, তিনি এখন বর্তমানে পাল্টে খেয়ে তৃণমূলে এসেছেন। তাকে নিয়েই সাধারণত এই গানটি বানিয়েছেন আমাদের এই ইসলাম সাহেব।